হঠাৎ করেই আমার ছোট ভাই আমার বাসায় আসছে, আর আম্মা ওকে পাঠাইছে যে আমার ছেলে অনেক দিন ধরে পিঠা বলতেছে, আর আমার ছেলেটা আবার পিঠা পছন্দ করে। তো আম্মা এখানে পিঠা পাঠাই বানায় পাঠাইছে। আর পিঠাগুলো একটু ইয়ে হয়ে গেছে, যেহেতু গরম গরম দিতে চাইছিল তার জন্যই। আর এখানে সন্ধ্যার সময় আমি ও যে আমার ভাই যা যা আনছে তাকে তাড়াতাড়ি দিতেছি, কারণ আমার বাসায় কিছুই ছিল না যে ও আমার ভাইকে দেওয়ার মতন। আর আমার ছোটো ভাই যখন আমার বাসায় আসে মাঝে মধ্যে এমন হয় যে আমার বাসায় একদমই কিছু থাকে না, তো ওর খাবারই ওকে দিতে হয়। আর যখন এই যে আমার ভাই সবসময় এই মিষ্টিটা নিয়ে আসে, মানে অন্তত পক্ষে অন্য কিছু না আনলেও এই মিষ্টিটা আনবে, কারণ এই মিষ্টিটা আমার ছেলেরা অনেক পছন্দ করে। আসলে মামারা কিন্তু এমনই যে তার ভাগিনা ভাগ্নি কোনটা পছন্দ করে ওইটা কিন্তু খেয়াল রাখে। আর এইদিকে দেখেন আম্মা আর আমার ভাইয়েরা জিজ্ঞাসা করে যে প্রত্যেক দিন খাবারের সময় আজকে কী রান্না করছি। তো প্রত্যেক দিন আমি যা রান্না করি তাই বলি, কিন্তু এবার শীত চলে গেছে এখনও হাঁস খাই নাই। আম্মা অনেকবার মানে হাঁস খাইছে, তো বলতেছে যে তুমি এবার শীত চলে গেছে এখনও হাঁস খাও নাই, তা তার জন্যে হাঁস ফাটাইছে আমার ভাই। মানে কোনো হাঁস পাইতেছে না, হঠাৎ একটা পাইছে হাঁস, ওই হাঁসটা নিয়ে আসছে। আর যেহেতু আমি দুপুরে কিছু রান্না করি নাই, জানি ও আসবে, তো তার জন্যই ভাবলাম যে আজকে দুপুরে কোনো রকম চালিয়ে নিই, রাত্রে হাঁস রান্না করব। আর এই ভিডিওটা কিন্তু আজকের না, এটা গতকালকের ভিডিও ছিল। তো আমি আজকে সব মশলা বেটে তারপর রান্না করব, কারণ হাতে বাটার মশলা দিয়ে কিন্তু রান্না করলে ওই খাবার টেস্টটা আরও ভালো হয়। আর আমার শাশুড়ি আর আমার বলতো কি, আগে নাকি তারা যখন রান্না করতো বাটা মরিচ বেটে রান্না করতো, ওই খাবারের স্বাদ নাকি আরও ভালো হয়। তো আমি ভাবলাম যে আজকে বাটা মরিচ বেটেই রান্না করব। সব কিছু বেটে নিছি, যদি আমি মরিচ হাতে ধরতে পারি না তারপরও তার জন্য কি আর খাবো না, এই জন্য তো আমি কিন্তু মরিচটা বেটে নিছি, যতই কষ্ট হোক না কেন। আর এখানে সরিষা তেল বেশি করে দিয়ে দিলাম, আজকে সরিষা তেল দিয়ে হাঁস রান্না করব। আর মশলাটাকে আগে একটু ভেজে নিছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এদিক দিয়ে আমার ছোটো বোন বলতেছে যে আপা আজকে আমার রেসিপিতে হাঁসটা রান্না করেন, আমার শাশুড়ি এভাবে রান্না করে অনেক ভালো লাগে। তা আমরা কিন্তু সবসময় হাঁস বা মাংস সব কিছু মেখে হাতে মেখে তারপর রান্না করি। তো ও যেহেতু আজকে বলতেছে ওর মতনই রান্না করলাম, আমি জানি না কেমন হবে, তবে ও বলছে যে অনেক ভালো লাগে খেতে। আমার মা ওই যে এভাবেই রান্না করে, তবে ওরা মানে সবাই নাকি এভাবে পছন্দ করে। তবে আমি কখনো এভাবে রান্না করি নাই বা আমার আম্মা কখনো রান্না করে নাই। তো দেখি রান্না করে কেমন হয়। তো এখন এক এক করে সব মশলা দিয়ে দিব, ও যেভাবে বলছে আজকে ওইভাবেই হাঁসটা রান্না করলাম। তবে আসলে সত্যি অনেক ভালো লাগছে। কেউ আমি এভাবে প্রথম রান্না করছি, তার জন্য হয়তো বা আমারটা অন্যরকম হতে পারে, তবে আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে। তো এখানে আমি সব মশলা এক এক করে দিয়ে দিলাম। আর হাঁস কিন্তু রান্না করলে একদম হাড্ডি হাড্ডি হয়ে যায়, তবে ঝোলটা খেতে বেশি ভালো লাগে।
এই পৃথিবীতে আপনাকে যতই মানুষ ভালোবাসুক না কেন, কিন্তু নিজের মা বাবা ভাই বোনের মতন আপনাকে কেউ ভালোবাসবে না আমি মনে করি। মা বাবার ভালোবাসায় কিন্তু স্বার্থ থাকে না। আর আমি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আমার বাবা না থাকা সত্ত্বেও আমার ভাইয়েরা যতটুকু করতেছে আলহামদুলিল্লাহ। এখনকার সমাজে কিন্তু এতটুকু আদর কেউ কেউই পায় না। এখানে আমার হাঁসাও রান্না হয়ে গেছে, আর এখানে খিচুড়ি রান্না করব, কারণ আমার ভাই আবার এই খিচুড়িটা রান্না মানে পছন্দ করে, ও বাসায়ও এটা খায় বাড়িতে, আম্মাকে বলে। তো আজকের মতন এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।